রাজা কতগুলো মাছ হলো?
মাছ এর তো অনেক মাছ আছে।
তো দেখুন বন্ধুরা কত মাছ এখানে গিজগিজ করছে, আড়ার মাছ, তো সব পুঁটি মাছ আর অল্প ছোট ছোট কই মাছের বাচ্চা আছে, লাটা মাছের বাচ্চা আছে। এখানে ভাই ওরা বাচ্ছে মাছ। তো এই মাছ দিয়ে কিন্তু আজকে রান্না হবে। আর এই যে আমাদের পুকুর দেখুন পুরো ভরে গেছে, এদিকে মাঠও ভরে গেছে। তো দুদিন ধরে আসছি, তেমন মাছ হচ্ছে না বলে আপনাদের দেখাতে পারছি না। আজকে কিন্তু এই মাছ ধরে নিয়ে যাব, তারপর রান্না হবে। আছে ফাঁকা মাছ?
হ্যাঁ,
ওরে বাবা, কি মাছ ছিল এটা? লাটা পাকাল, প্রচুর মাছ, ছোট ছোট ফ্রেশ মাছ।
পাখাল মাছ।
এই মাছ খেতে যা টেস্ট হবে না। এটা এটা ওইখানে দে, ওইখানে ঝোঁকাতে দে। মাছ কত মাছ, কত মাছ।
আজকে ঠাকুমা গাল দেবে।
চল ভরে দে। কই মাছের ছানা তো এসছে। কত মাছ যাচ্ছে দেখ ভাই এখান থেকে। তারপর এইটা নিচে দেখ কত মাছ গিজ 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 করছে ওই ভেতরটা। এই দেখ মাছ, দেখ মাছ দেখ, এটা লাস্টে হাত দিয়ে ধরে নিবি।
রে বাবা, এই যে জায়গাটায়
হ্যাঁ দে। বাহ, মাছ,
নে ঢেলে দে আমাদের।
কই মাছের বাচ্চা প্রচুর এসছে।
হুম, পুকুরে ছেড়ে দেবো আমাদের পুকুরে।
হুম, কাচকি মাছ যেরকম হয়, কাচকি মাছ, কাচকি মাছের মতো সাইজ। ছোট ছোট চেলা মাছ দেখুন সব, কত ছোট ছোট পুঁটি, ডার্কে মোরলা, কই। বন্ধুরা দেখুন এটাকে বলা হয় খলসে মাছ। কালারটা দেখুন শুধু, এই মাছের কালারটা দেখুন, মন ভরে যাবে কালার দেখলেই। তো এটা সেই অ্যাকোয়ারিয়ামে রেখে দেওয়ার মতো মাছ, এত সুন্দর কালার। আহারে দারুণ লাগছে দেখতে, দারুণ।
এটাতে মাছ আছে গাদা।
কি মাছ দিলি রাজা? আরে বাবারে, এত সুন্দর পাকাল মাছ, দারুণ সাইজ তো।
পেকাল মাছ। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এরকম তাহলে অনেক মাছ কিন্তু ঢুকবে, আরো প্রচুর মাছ আছে এরকম।
এই দেখ,
কি মাছ বুঝলে?
হুম,
লোকে কত মাছ ধরেছে বুঝতে পারছিস?
কুড়ি টাকা এক কেজি। তো আজকে মাছ হয়ে গেছে ভাই, কতগুলো হবে রে?
অনেক হয়েছে, অনেক,
তাও মোটামুটি
এক কেজির বেশি, এক কেজির বেশি।
এক কেজির বেশি।
এক কেজি বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
মাটি নাই তো আজকে আবার।
না না,
দেখি, আরে কত সুন্দর মাছ আজকে, কত ফ্রেশ।
ভালো মাছ, ভালো।
দেখুন বন্ধু কত মাছ হয়েছে আজকে। ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে।
এই পুঁটির সাইজটা দেখ,
হ্যাঁ ভালো সাইজ, দারুণ দারুণ দারুণ
যেরকম পুঁটি দিলে
আমাদের
দারুণ সাইজ, দারুণ।
ও আজকে ধরে একটু ভালো লাগলো।
বন্ধুরা, জন্মের বৃষ্টি তো ওই কয়দিন দরজা। এই দেখেন আমার নাতি আড়াই মাছ পাইছে, এই যে কই মাছ টাছ পাইছে, তারপরে এই মইয়া মাছ, তারপরে পুঁটি মাছ, চেলা মাছ সব মিশাইয়া
লাঠা সব রকমের আছে।
দরগা নিয়ে আইছে। এই ছোট মাছ আনগেই কইতালে ঠাকুমা পাতায় করো, কলা পাতায়। বড় মাছের যে গুণ নাই সে গুণ এই মাছে আছে। চহের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো, সব পক্ষেই এই মাছ ভালো। ওই জন্য গ্রামের মানুষ বন্ধুরা একটু সুস্থ থাকে। এই যে ক্ষেতের শাক হোক পাতা হোক যাই হোক, এই তোলে তুলগে উঠাইয়া তাড়াতাড়ি রান্না খায়, এটা খুব পুষ্টিকর। ও তাড়াতাড়ি মাছ কয়টা কাটগা কলা পাতায় দিয়ে যাইয়া, চলো কবিতা আমরা বা কাটি যাইয়া।
চলেন, এই মাছ কটা কাটতে অনেকটা টাইমও লাগবে, চলেন কাটাকাটি করি আসো।
এ বাস কয়টা বাস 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 রাজা কয়টা বাস।
দে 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 রাজা ধর, সবাই মিলে বাস তাড়াতাড়ি হয়ে যাবে।
এই এই জায়গা একটু ভালো হইয়া বয়, একটু বাবু হইয়া বয়। এই আর একটু আছে গোল ধরনের বুঝা কাঠের কাজ করতো দাদু, সেই সময় নদীর ওপার দা আসতো, ওই নদীতে ধরতো, নিয়ে নিয়ে আসতো। ওই আর একটা
খোলছে, এগুলো খোলছে, এগুলো খোলছে মাছ।
হ্যাঁ, খোলসে বলে, চুচড়ো বলে, বুইসে বলে, এর অনেক রকমের মাছ আছে।
ওই তো হম ওই সব একসাথে মিশাইয়া ওইটা অনেক রকমের আছে।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ বিলে হয়।
এই যে কি কি মাছ আছে আপনাকে সব চিনাইয়ে দিই। এই দেখেন মরিয়া, এই গুদগুদগা মাছ, এই যে ইয়ে বড় হয়, অনেক বড় হয়। এই যে খলসা বইসা, এই দেখেন, এই এই যে এই দেখেন শোল মাছের ছাও, এই কই মাছের ছাও, এই যে পুঁটি মাছ, এই দেখেন এইটারে কয় দাঁড়কা।
লাঠা মাছ।
ছোটবেলায় এইগুলো আমরা এতটুকু এতটুকু জলে ইসকা তারপরে দরকে নিয়ে বনভোজন খাইতাম। এই এই ছোট্ট ছোট্ট মাছ।
ও মা, কইগুলো সব চলে যাবে।
যা
ওই দেখেন পুকুর একজন।
ঠাকুমা মাছগুলো ধরে নিয়ে এসছে, তুমি ছেড়ে দিচ্ছ।
যা, এই যে কাজল তো আবার দেখতে পাবে।
হ্যাঁ, দেবে অনেক কাজল।
হ্যাঁ বলেছিল না আগে তোমার? হ্যাঁ
কাজল যদি দেখে না, আপনারা কবেন কই মাছগুলো ছাড়ি দেবেন কেন?
এই রে, এইগুলো আমরা এইরকম করগা এই করগা, তারপরে গসা দেব। সার
এই ঝুড়িতে করে ডলা দিলেই উঠে যাবে সব।
গসা দিলে পর এই আঁশগুলো উঠে যাবে।
হ্যাঁ,
এই দেখেন, এইরকম করে আমরা মাছগুলো সব বাছকে নিছি। এখন যাইয়ে দেব রে গস আসা নেই, গোসকে ভালো করে আঁশ আঁশটা টাশটা উঠাইয়া আঁশগুলো উঠাইয়া ধুইয়ে টুইয়ে নিয়ে আস। কবিতা মাছ ধুতে গেছে, আমি একটু বাটাটা দিই লঙ্কা কয়টা। হুম লাগবে অনেকটাই, একটু এক পাশে দেব, তলায় আবার দিতে একটু লাগবে। ওই ছোট পাতাটাও লগে আসিস
দেখো ঠাকুমা, এটা এটার উপর দেবা।
হবে।
মাছ ধুয়ে টুয়ে নিয়ে এসে পরিষ্কার করে আর ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিছি। জল ঝরুক, একটু নুন মেখে রেখে দিই, তাহলে জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। ছোট মাছের জল বেরোবে বেশি। খুব
বিরাট বেটেছে তো ঠাকুমা।
হুম হুম চন্দন চন্দন
হ্যাঁ।
একটু বাটাটা মিহি না হইলে মি
ভালো লাগে না। হুম
সাবা সাবা বাটলে ভালো লাগে।
এই রসুনটা একটা ডলা দিয়ে দেন, তাহলে হয়ে যাবে একবারে এক কোয়া রসুন। বেশ, ওই থেতো করে দিলেই হয়, বাটতে হবে না। মাছটা এবার মাখাবো, ওই জন্য থালায় নিয়ে নিলাম। আলুটা লাস্টে পাশ দিয়ে দিবেন, ওর ভিতরে দিয়ে না।
এইরকম মশলা বাটকে খাবেন, তাহলে স্বাদ পাবেন।
পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিচ্ছি, কুচি কুচি করে দেবো এরকম।
আমি মাছটা মাখাই গেল হলদি তেল মাইখাই অর্ধেক রানগে ফেলাবো।
আমা এই যে তাওয়া চাপা দিছি, এবার আগে ছোটো পাতা দিয়ে দিই তলা দিয়ে।
দেখ ভিজা রইল না,
ও থাক, ভিজে থাকলে এবার দেবো বড় পাতাটা, যেটায় মাছ দেবে সেটা।
একটু তেল দিয়ে
তারপর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা পাতায় মেখে দিই ভালো করে। হাত দিয়ে টিপে দেখেন কোন তেল আমি ধরাই দিই ভালো করে আলুটা।
একটু লবণ মাইখে থুইছিলাম আলু ওখানে,
তো দেন সামান্য
হাওয়ায় উঠে যায়।
ঠেলে সরাই দিয়ে মধ্যেখানে দেন আলু কটা। ছোট মাছ তো আলু কটা সেদ্ধ হয়ে যাবে না, ভালো হবে।
মাছের জল বাইরে যা এই মধ্যে যাবে, আলুর ভিতরে ঢুকবে, স্বাদ হবে। কাঠও গেছে সব নরম হইয়া বৃষ্টিতে। এখন আস্তে আস্তে জাল দেব। এইরকম বৃষ্টি হয় না বহুদিন হইছে। এই বছর যেরকম বৃষ্টি হইল এইরকম বৃষ্টি আগে হইতো। জল তো একটু বাইরে
এবার এটা মরে গেলেই হয়ে গেল।
ওরে বাবা রে, আমাদের ছোট্টবেলার একটা বউ এসেছে গো। তোমরা দেখো বউটাকে, ওই দেখো বউটাকে নামিয়ে দিলাম।
কিরে পাগলা, পাগলা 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 পাগলা।
খাইছো?
হ্যাঁ, আমার কাপড় চোপড় সব ভিজে গেছিল।
ছিটকে দেবো, ওই যে ওই যে ছিটকে যাও।
না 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 না, এইটা মাছ দেবে শোনা, ওই ওইখান থেকে দাও একটা, ওইখান থেকে নাও।
এই দেখা,
লঙ্কা থাক থাক ওগুলো ধরে না, হাতে লঙ্কা ঝাল লেগে যাবে তোমার।
এটুক জল ওই পাশে লাগবে কিন্তু
এই যে পাতাটা ধুই, তারপরে উল্টো
বাসিবে না।
কলা পাতা সুন্দর ওই দা বাসি বাজাইছে।
এই দে এই দে বড় মালা বানাচ্ছে বর্ষা বাসি, ওই দে বড় মা বাসি বানাচ্ছে।
না ভাই আমি বানাই দিচ্ছি, দাঁড়া ভাই আমি বানাই দিচ্ছি,
ঠাকমা বানিয়েছে উল্টো বাসি, ঠাকমা উল্টি বাসি বানাচ্ছে।
দাঁড়া ভাই আমি বানাই।
বাজা বাজা
সেদিন বাদ জ্বলো না শোনা, ওই কলা তলা বসকে বাদ জ্বলো না বাসি,
জোরে, আরো জোরে।
দেখছো উল্টা
দে ফুদে ফুদে, দাঁড়া ফুদে ফুদে,
এই
কি দারুণ সুন্দর।
তুই ধরলে আর হবে না।
চলো তুই চল,
এই তো হি
এই মাছের উপর দিয়ে দিচ্ছি। হয়ে গেল উল্টানো। কি সুন্দর হয়েছে, ফুলের মতন, দেখেন না। এই পাতাটা রাখিয়ে দিলাম আপনার জন্য। ফেলে দাও, মুখের দিকে ফেলে দাও এগুলো। ভাই এই দেখ আমি বাসি বানাচ্ছি, তুমি বাজাবে। হ্যাঁ দেখি আমি
মুখে দেয় না, মুখে দেয় না।
ভুলে গেল সব নিতে নিতে।
ও স্যার কটা বাজে?
দাঁড়াও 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 দাঁড়াও।
স্যার আপনার ঘড়িতে কটা বাজে?
ও ভাই তোমার ঘড়িতে কটা বাজে গো? হ্যাঁ কটা বাজে দেখাও, সবাইকে দেখিয়ে দাও। বড় মা ঘড়ি বানিয়ে দিয়েছে তোমাকে।
সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে বলছে।
কটা বাজে
এইরকম দেখো কয়টা বাজে,
এরকম দেখাও, দেখো কটা বাজে তো বলো তো। হয়ে গেছে খাবার মধ্যে আমি বৃষ্টি করে।
ও ও দাদা ভালো লাগছে না কিন্তু।
হ্যাঁ যাবো তো, যাবো যাবো। হ্যাঁ ছাতা নিয়ে কোথায় যাবে? মার কাছে যাবে? ঘুম পাচ্ছে? বেশ যাবো যাবো যাবো। দেখি কাকাই কি করে, শোনো না শোনো না,
আমি যাবো না, ওইটা দাও।
ছাতাটা ভাঙা ভাই, দেখো না ছাতাটা ভাঙা, এ লাঠি নাই। ওই দেখ বড় মার ছাতা, এটা লাঠি নাই। একা একা যেও না, আমি যাবো তো, আমি যাবো তো, তোমার আমি দিয়ে আসবো, তোমার আমি দিয়ে আসবো দাদা। তুমি একা একা গেলে পড়ে যাবা রাস্তায় কাদার মধ্যে। বলো বলো বলো, ওটা কি ভাই?
কি ওটা?
পতাকা।
পতাকা কে বানিয়েছে? কে বানিয়েছে বলো? দাদা মা চান করে
একটু চুরচুর করতে লাগছে, হয়ে গেছে ও কিন্তু। এইরকম রান্নার সময় আপনারা একটু কান এই করে দেখবেন, চুরচুর করবে, সেই সময় বুঝবেন যে হয়ে গেছে। আমাকে মাছ হইয়া গেছে, এখন লামাইতে নেব।
ও জায়গায় দেন।
এই যে চুট চুট করে ও পিঠে হয়ে গেছে। ওই বসকেও চুট চুট করতে লাগছে
সেইটাই অর্ধেক পেট ভরে গেছে।
অল্প,
কি সুন্দর উঠতেছে চাক, এর মধ্যে থেকে কটা আলু দিই।
বাস।
খুলছে।
ঠাকুমা বসে পড়েছো?
ও
কেমন হয়েছে? এসে আমি ওই দূর থেকে আমি সেন্ট পাচ্ছি তোমার এই মাছ পাতা ভাজার। পাতাটা তুমি আজকে খাও নাই
না,
তোর জন্য রেখে দিয়েছে হয়তো।
কেন?
ওই ডাইখা থবে বললে
দাও বন্ধুরা, এই পাতাটা ঠাকুমার কিন্তু খুব পছন্দ, এই পাতাটাতে ভাত খাওয়া। আর না তো ঠাকুমা আজকে খায় নাই, আমার জন্য রেখে দিয়েছে। আমি এসে বসে পড়লাম, বাসা দিও না মাছটা, মাছ দিও না। দেখুন এই পাতা এইভাবে মাখাতে হয়। যারা আমাদের ভিডিও দেখে মাছ পাতায় ভাজেন, সবার নিচের পাতা কিন্তু এটা। তো এইভাবে পাতাটাতে দেখবেন অনেক মশলা লেগে থাকে, তো মশলা দিয়ে ভাতটা এইভাবে মাখিয়ে নেবেন। আর এই ভাত আর এই মাছটা কিন্তু আড়ার মাছ, আমাদের পুকুরের আড়ার মাছ, আড়া দেওয়া হয়েছিল সকালবেলা গিয়ে নিয়ে এসেছি। আর এই আড়ার মাছ কিন্তু পাতায় ভাজা ছাড়া আর অত টেস্টি কিছু দেওয়া হয় না। হুম, সব এখানেই দেওয়া নাকি?
খা পাতাতেই খা, পাতার মাছ পাতাই খা।
আচ্ছা, রান্না
ওইটাই থালা হয়ে গেছে তোর এখন।
দারুণ বন্ধুরা, দারুণ। এসব খাবারের কোনো জবাব নাই। আলু দাও, আলু। এর মধ্যে ছোট ছোট খোলসে মাছ, চাঁদা মাছ, খোলসে মাছ, দাঁড়কে মাছ, এই দেখুন এগুলো হচ্ছে আবার সেই পাকাল মাছ,
এই যে আলু
গুদগুদে।
পাকাল মাছের বাচ্চা, গুদগুদে মাছ, লাটা মাছ, কই মাছ, তারপর পুঁটি মাছ, মোরলা মাছ, মানে পাঁচ মিশালি বহু রকম মাছ আছে। পাতায় ভাজার মতো মাছের স্বাদ বন্ধুরা আমি কিছুতেই পাই না।
ভালো হয়েছে কাজল।
হুম, দারুণ গো, দারুণ। আর পাতায় মাছ যখন ভাজা হবে বন্ধুরা দেখুন এই স্ট্রাকচারটা আসতে হবে, মানে পোড়া পোড়া ভাব। দেখুন এটা কিন্তু মাছ নয়, এটা আলু। আর আলু উল্টো দিকে দেখুন মশলার সঙ্গে পাতায় লেগে একসাথে ভাজা হয়েছে। তো এটা দিয়ে ভাত খেতে হবে।
মসমস করবে।
ও, এই আলু ভাজার গন্ধ পৃথিবীতে সমস্ত আলু ভাজার থেকে বেশি টেস্ট। হুম, এই দেখুন,
ওমা, আপনি এক কটা মাছ নেন, আপনার মাছ তো নিয়ে নিল কাজল। এই নেন।
আর এই চুনো মাছ ভাজা হবে ঠিক এরকম ভাবে। দেখুন নিচের দিকটা একটু পোড়া পোড়া লাগবে, পুরো পুড়ে যাবে না, মশলাটা পোড়া লাগবে, লাল হবে পুড়ে। আর এদিকে মাছ দেখুন চিটে লেগে থাকবে ওর সাথে। এভাবে যখন এই স্ট্রাকচার যখন চলে আসবে, এভাবে যখন ভাজা হয়ে যাবে, বুঝবেন এর পুরো স্বাদ চলে এসছে। আহা, এখন দেখালাম কারণ এখন বাজারে মাছের বাজার গেলেই এখন আড়ার মাছ পাবেন, ছোট ছোট চুনো মাছ বর্ষার এই কটা দিন বাড়িতে নিয়ে এসে এভাবে কিন্তু রান্না করে খাবেন। দেখবেন বড় বড় মাছের স্বাদকেও আপনার হার মানিয়ে দেবে। লাটা মাছ, শোল মাছের বাচ্চা, এই দেখুন এই যে ভাজাটা হয়েছে না, এই যে স্বাদ বন্ধুরা, এক সাইড লাল হয়েছে। ও
তো স্বাদ হয়েছে ঠাকুমা।
আলু দাও, আলু দাও একটু।
হ্যাঁ, ঠাকুমা তো এই মাছ দিয়েই ভাত খেয়ে নিল, তুইও তাই।
হুম, আর কিছু দরকার নেই। এই খাবার খাওয়ার পর যদি আবার অন্য কিছু খাওয়া হয় তাহলে এই খাবারের স্বাদটা কিন্তু মুখ থেকে চলে যায়, নষ্ট হয়ে যায়। যারা এই খাবারটা খায় তারা জানে।
টেস্ট কতটা
হুম,
বোঝবারই আগে কলা পাতায় ভাত খাইতো, কলা পাতাতে।
এখনো অনেক জায়গাতে খায়।
এখনো খায় কলা পাতা।
হুম।
আমাকে নদীর ওইদিকে তো কলা গাছের বাগান, ওইখান দিয়ে পাতা কেটে নিয়ে এসে সব পাতায় খায়।
এখন এই জায়গায় এত মানুষ,
তারপরে পদ্ম পাতা।
আমার শেষ ঠাকুমা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর বর্ষায় কিন্তু এভাবে পাতা ভেজে খাবেন মাছ। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।
আপনারাও পাতায় বাজকে খাইয়ে দেখবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।